চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বৃহস্পতিবার সকাল 8টা 20 নাগাদ নিজের বাড়িতেই ইহলোক ত্যাগ করেন। আজ প্রয়াত মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যর উদ্দেশ্যে শোক মিছিল বের করা হলো শহর বহরমপুরে। বিকেলে Berhampore সিপিএম পার্টি অফিস থেকে মিছিল বার করা হয়। গান গেয়ে স্মৃতিচারণের মাধ্যমে প্রয়াত প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের শোক মিছিল শহর পরিক্রমা করে।
এবং ভারতের গণকে তিনি কাজ শুরু করেছিলেন এবং পশ্চিম বাংলার প্রাক্তন।
আজকে কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের তার যে দেহ, মরদেহ তিনি দান করে গেছেন চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্য। এনআরএসে বিকাল 4টের সময় তার দেহ দান করা হবে। ফলে সারা রাজ্যব্যাপী আজকে মিছিল হচ্ছে, আমরাও সেই মিছিল সংগঠিত করছি, আমরা বেরোবো। মিছিলে সকলেই মৌন থাকবে, শুধু ইন্টারন্যাশনাল গানটা গাওয়া হবে, আন্তর্জাতিক গানটা গাওয়া হবে। মিছিলটা এখান থেকে কালেক্টরেটে মোড় যেয়ে তারপরে ঘুরে এসে বাস স্ট্যান্ডেও যেতে পারে, আবার সোজাও চলে যেতে পারি। এখনো আমরা ফাইনাল করে নিই। স্মৃতিচারণা বলতে কথা আমরা কালকে বহুবার বলেছি, তিনি আদর্শের অবিচল থেকে নীতিহীন কাজ কখনোই কোনো নীতিহীন কাজ প্রশ্রয় দেননি এবং নীতিনিষ্ঠভাবে তার জীবনযাপন সংগঠিত করেছেন। সততার একটা উল্লেখযোগ্য দৃষ্টান্ত যা কেউ আঁচড় কাটতে পারবে না। এবং তার জীবনে সংগঠন, গণসংগঠন, পার্টি সংগঠন গড়ে তোলার ক্ষেত্রে অনেক অবদান আছে। যেমন আমাদের জেলায় উনি যখন 68 সালে যুব ফেডারেশনের প্রতিষ্ঠাতা সম্পাদক হলেন, তারপরে 70 সাল থেকে আমাদের জেলায় আসছেন, আমাদের জেলায় সমস্ত ব্লকে গেছেন, ঘুরেছেন, যুব সংগঠনের কর্মীদের সঙ্গে মিলিত হয়েছেন, কথাবার্তা বলেছেন, আলাপ আলোচনা করেছেন এবং নিচে সাধারণ কর্মীদের মনোভাব বুঝে তিনি উপরে গেছেন, আবার উপরের সিদ্ধান্ত নিচে নিয়ে এসেছেন।
আমরা একদম 4:30-র সময় মিছিলটা স্টার্ট করবো, 4:30, 4:30। আপনারা তার আগে মিছিলটা চালিয়ে
এইভাবেই আমাদের জেলার সংগঠনকে শক্তিশালী করেছে। তিনি আমাদের জেলার পার্টির দায়িত্বে ছিলেন, পার্টি সংগঠন দেখার প্রশ্ন তিনি বারে বারে এসেছেন এবং আমাদের জেলায় যেহেতু বামফ্রন্ট সরকার থাকাকালীন সময়েও একটা সন্ত্রাস কবলিত ছিল, তাই সেই সময় উনি আসতেন, ঘন ঘন আসতেন এবং আমাদের পরামর্শ দিতেন, প্রশাসনকেও যা বলার তা তিনি বলতেন।
যারা আন্তর্জাতিক সঙ্গীত করবেন তারা এখানে সামনের দিকে চলে আসুন। আন্তর্জাতিক সঙ্গীত যারা করবেন তারা সামনের দিকে চলে আসুন।
এইভাবেই পার্টি ও গণসংগঠনকে পরিচালনা করতেন।